পঞ্চমহাযজ্ঞ কি? চলুন তো আজকে আমরা জেনে নিই। আমাদের অগোচরে ভগবান আমাদের সমস্ত প্রয়োজনগুলি মিটিয়ে দিয়েছেন, যাতে আমরা আত্ম উপলব্ধির জন্য সচ্ছল জীবনযাপন করে জীবনের পরম লক্ষ্যে পরিচালিত হতে পারি। অর্থাৎ যাকে বলা হয় জড়জাগতিক জীবন সংগ্রাম থেকে চিরতরে মুক্তি। আর জীবনের এই উদ্দেশ্য সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে। সাধারণ লোকের অন্তত পঞ্চমহাযজ্ঞ নামক পাঁচটি যজ্ঞের অনুষ্ঠান করা অবশ্যই কর্তব্য। এই পঞ্চমহাযজ্ঞ হল ব্রহ্মযজ্ঞ বা বেদোধ্যয়ন, পিতৃযজ্ঞ বা তর্পণ, দেবযজ্ঞ বা হোম, ভূতযজ্ঞ বা মনুষ্যতর জীবনের তৃপ্তিবিধান এবং নৃযজ্ঞ অর্থাৎ অতিথি পূজা। প্রত্যেক মনুষ্য জীবনের জন্য এই পঞ্চমহাযজ্ঞ আবশ্যক, আর তবেই আমরা সত্যগুণে অধিষ্ঠিত হতে পারব। তবে পরবর্তীতে শ্রী চৈতন্য মহাপ্রভু সবচাইতে সহজ যজ্ঞ সংকীর্তন যজ্ঞেরই প্রবর্তন করে গেছেন। এই যজ্ঞ অনুষ্ঠান যে কেউ করতে পারে এবং তার ফলে কৃষ্ণ ভাবনার অমৃত পান করতেও পারে। 32 অক্ষরের এই হরির নাম মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।